আপনি কি ধরনের কথা কি বললেন আমার গাড়িতে হুজুরবো কত মানুষ দেব কত আপনি আছেন এই হুজুর মানুষ আছে একজন

আমি কি বলছিস মানুষ মহিলা মানুষ আপনার নেবা যান কেমন আমি যাব আমি আপনার নেবা সমস্যা কোথায় আমি আমার ব্যক্তিগত

কি সমান অধিকার বাংলাদেশে নারী সম্মান বেশি না তারা নারীর সম্মান বেশি না নারী সম্মান বেশি না হ্যাঁ সম্মান বেশি না আবার কোথায় নারী পুরুষ সমান অধিকার সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার হ্যাঁ নারীর সম্মান বেশি আমাদের দেশে আমরা নারীদের সম্মান বেশি দেয় তাই না যার কারণে ওনারা বলছে ওনার বুকে কোনো অন্য নাই এর ভিতরে শিক্ষিত লোক আছে পুজোর মানুষ আছে বজ্র লোক আছে তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবে বলেন আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দেই বেশি সম্মান দিই না হ্যাঁ সম্মান দিয়ে রাখি বেশি নারী পুরুষ শিশা সবার সবার অধিকার নারীর সম্মান বেশি আপনি তো সম্মান নিতে জানেন না আচ্ছা বাবা এখন চুপ করো আর কোনো কথা আমার বাসে যাইতে গেলে আপনার ওন্না নিয়ে যাইতে হবে ওন্না আনতে পারবেন নালে এই যে আমি লুঙ্গি ছিড়ছি না এই লুঙ্গি পেছায়া তারপরে বাস উঠতেবো তাহলে নেব না জীবন নেব না এই দেশ সেই আগের মতো নাই আগের দেশ নাই এটা আগের দিন ভাগে খাইছে কি বল আপনারা হ্যাঁ গাড়িতে উঠতে গেলে বুকে দিয়ে উঠতে হবে ভালো একজন হুজুর মানুষ থাকাবে কেমন আপনার দিকে এটা লুঙ্গি হ্যাঁ লুকি সমস্যা কি আপনি যেমনি আছেন তার লুঙ্গি ভালো আছে চাষা নারী পুরুষ সমান অধিকার নারীর সম্মান বেশি দিই আমরা